অনেকেই ধারণা করছে কোভিড ভ্যাকসিন বা করোনা ভাইরাসের টিকা দেওয়ার কারণে তার সাইড এফেক্ট হিসেবে এই অ্যালার্জি মহামারী আকার ধারণ করেছে। আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে আমাদের কাছে সেবা নিতে আসা অধিকাংশ রোগীর তথ্য বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে প্রত্যেক পরিবারে প্রায় দুই থেকে তিনজন মানুষ অ্যালার্জিতে ভুগছে। এই অ্যালার্জি রীতিমতো মহামারী আকার ধারণ করেছে। অনেকেই ধারণা করছে কোভিড ভ্যাকসিন বা করোনা ভাইরাসের টিকা দেওয়ার কারণে তার সাইড এফেক্ট হিসেবে এই অ্যালার্জি মহামারী আকার ধারণ করেছে। আসলে এটি কোভিড ভ্যাকসিন বা করোনা ভাইরাসের টিকার সাইড এফেক্ট হিসেবে দেখা দিয়েছে কিনা এ বিষয়ে এখন পর্যন্ত বিশেষজ্ঞদের স্পষ্ট কোনো বিবৃতি পাওয়া যায়নি। সে যাই হোক, আজকে আমরা আলোচনা করব এই অ্যালার্জি বা চর্মরোগের সম্ভাব্য কারণগুলো কি এবং কিভাবে এই অ্যালার্জি বা চর্মরোগ থেকে আমরা বেঁচে থাকতে পারি। তাহলে চলুন প্রথমেই আমরা জেনে নিই এই অ্যালার্জি বা চর্মরোগের সম্ভাব্য কারণগুলো কি। অ্যালার্জি বা চর্মরোগের অন্যতম একটি কারণ হচ্ছে শুষ্ক ত্বক। আমাদের মধ্যে অনেকেরই ত্বক শুষ্ক থাকে, আর এই শুষ্ক ত্বক অ্যালার্জি বা চুলকানির একটি সাধারণ কারণ। পাশাপাশি কিছু খাবার, কসমেটিক্স বা গৃহস্থলীর রাসায়নিক পদার্থের প্রভাবেও এই অ্যালার্জি বা চর্মরোগ দেখা দিতে পারে, যা ত্বকে মারাত্মক আকারের চুলকানি তৈরি করে। কিছু কিছু ঔষধের সাইড এফেক্ট হিসেবেও অ্যালার্জি দেখা দিতে পারে। ব্যাকটেরিয়া, ছত্রাক বা ভাইরাসের সংক্রমণেও কিন্তু ত্বকে চুলকানি হতে পারে। লাইক বা ছারপোকা দ্বারা সংক্রমণ হলেও কিন্তু ত্বকে চুলকানি দেখা দেয়। অনেক সময় যকৃৎ বা কিডনি ঠিকমতো কাজ না করলে শরীরে চুলকানির মতো সমস্যা দেখা দিতে পারে। এছাড়া ডায়াবেটিস বা বহুমূত্র রোগও কিন্তু চুলকানির একটি অন্যতম কারণ। ডায়াবেটিসের ফলে শুষ্ক ত্বক এবং স্নায়ু সমস্যা তৈরি হয়, আর এই সমস্যা থেকে চুলকানি দেখা দিতে পারে। অনেক সময় চুলকানি বা অ্যালার্জির জন্য মনস্তাত্ত্বিক কারণও দায়ী হতে পারে। মানসিক চাপ এবং উদ্বেগের কারণে এই অ্যালার্জি বা চুলকানি দেখা দেয়। চুলকানি যদি দীর্ঘস্থায়ী বা তীব্র হয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কেননা চুলকানি অন্য কোনো গুরুতর রোগেরও লক্ষণ হতে পারে। চলুন এখন আমরা জেনে নেব কিভাবে এই চুলকানি বা অ্যালার্জি প্রতিরোধ করা যায়। এক, শরীর পরিষ্কার রাখা। চুলকানি বা অ্যালার্জি দ্বারা সংক্রমিত হলে প্রতিদিন অন্তত দুবার ভালোভাবে গোসল করুন। ধুলোবালি এবং ঘাম ত্বকের রোমছিদ্র বন্ধ করে দিয়ে ত্বকে অ্যালার্জির সৃষ্টি করতে পারে, তাই গোসলের মাধ্যমে ত্বক পরিষ্কার রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই, শুষ্ক ত্বক আর্দ্র রাখা। যাদের শুষ্ক ত্বকের সমস্যা আছে তারা সাধারণত অন্যদের তুলনায় অ্যালার্জি বা চুলকানিতে বেশি আক্রান্ত হয়। তাই যাদের শুষ্ক ত্বক রয়েছে তারা নিয়মিত ময়শ্চারাইজার ব্যবহার করুন। বিশেষ করে গোসলের পর ত্বক আর্দ্র রাখার জন্য লোশন বা ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন। তিন, ব্যক্তিগত জিনিস ব্যবহার করুন। কিছু কিছু ব্যক্তিগত জিনিস রয়েছে যেগুলো অন্যদের সঙ্গে শেয়ার করলে সেক্ষেত্রে অ্যালার্জি বা চুলকানির মতো সমস্যা সৃষ্টি হতে পারে, যেমন তোয়ালে, লুঙ্গি, শার্ট প্যান্ট বা অন্যান্য ব্যক্তিগত জিনিসপত্র।
এমনকি কাঁথা বালিশের মতো ব্যক্তিগত জিনিসও অন্যের সঙ্গে শেয়ার করা উচিত নয়। এগুলো থেকে ফাঙ্গাল বা ব্যাকটেরিয়াল সংক্রমণ হতে পারে। চার, শীতল এবং আরামদায়ক পোশাক পরুন। ঢিলে ঢালা সুতির পোশাক চর্মরোগ প্রতিরোধে দারুণ সহায়ক ভূমিকা পালন করে। এতে ত্বকে বায়ু চলাচল ভালো হয় এবং ত্বক শুষ্ক থাকে। পাঁচ, পর্যাপ্ত পানি পান করা। ত্বক আর্দ্র এবং কোমল রাখতে শরীরকে হাইড্রেট রাখা খুবই জরুরি। তাই শরীরকে হাইড্রেট রাখতে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। ছয়, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। নিয়মিত সুষম খাদ্য গ্রহণ করুন যাতে পর্যাপ্ত ভিটামিন এবং মিনারেলস থাকে। ফল, শাকসবজি ও ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার গ্রহণ করুন। এসব খাবার ত্বককে সুস্থ রাখতে সহায়তা করে। সাত, অতিরিক্ত সূর্যালোক থেকে সুরক্ষা। অতিরিক্ত সূর্যালোক চর্মরোগের কারণ হতে পারে। বাইরে গেলে সানস্ক্রিন ব্যবহার করুন অথবা ছাতা, টুপি বা সানগ্লাস ব্যবহার করুন। আট, অ্যালার্জি প্রতিরোধ। ত্বকে নতুন কোনো কেমিক্যাল বা প্রসাধনী ব্যবহার করার আগে পরীক্ষা করে নিন। অনেক সময় প্রসাধনীতে থাকা কেমিক্যালের কারণে ত্বকে অ্যালার্জি সৃষ্টি হতে পারে। নয়, চর্মরোগ থাকলে চিকিৎসা নিন। যে কোনো ধরনের চর্মরোগ দীর্ঘদিন যাবৎ চলতে থাকলে যত দ্রুত সম্ভব চিকিৎসকের পরামর্শ নিন। যদি প্রাথমিক অবস্থায় রোগের চিকিৎসা নেওয়া সম্ভব হয় তাহলে এটি বিস্তর আকার ধারণ করে না। এই নিয়মগুলো যদি মেনে চলা সম্ভব হয় তাহলে চর্মরোগ থেকেও বেঁচে থাকা সম্ভব। আমাদের কিছু অসতর্কতার কারণে মূলত এই চর্মরোগ বিস্তর আকার ধারণ করেছে। কারো যদি কোনো খাবারের প্রতি অ্যালার্জি থাকে তাহলে সেই খাবার এড়িয়ে চলা উচিত এবং ধুলোবালি বা ধোঁয়াযুক্ত পরিবেশে চলাচলের ক্ষেত্রে অবশ্যই মাস্ক পরিধান করা উচিত। এই বিষয়গুলো মেনে চললে আমরা অচিরেই অ্যালার্জির মতো জটিল সমস্যা থেকে রেহাই পেতে পারি। এমন তথ্যবহুল স্বাস্থ্য বিষয়ক নিয়মিত ভিডিও পেতে আমাদের পেজের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদেরকে জানতে সহযোগিতা করুন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।